কানপুর টেস্ট শেষে সাকিব আল হাসান সাংবাদিকদের মজা করে বলেছেন যে আপনাদের সাথে মিরপুরে দেখা হবে, আপনাদেরকে মিরপুরে ইন্টারভিউ দেব। সাকিব আল হাসান কি তখন নিশ্চিত ছিলেন যে দেশের মাটিতে শেষ টেস্ট খেলতে পারবেন, অথবা খুব আত্মবিশ্বাসী ছিলেন যে খেলতে পারবেনই দেশের মাটিতে শেষ টেস্টটা? হয়তো রসিকতা করে বলেছেন, হয়তোবা বুঝতেও পেরেছিলেন। তবে এখন যে অবস্থা তাতে মনে হচ্ছে যে সাকিব আল হাসানের শেষ ইচ্ছা টেস্ট Cricket এর জন্য সেটা পূরণ হতে যাচ্ছে। আমরা দেখেছি যে উচ্চ পর্যায় থেকে কথা বলা হয়েছে, ক্রীড়া উপদেষ্টা বলেছেন যে সাকিব আল হাসানের যে ইচ্ছাটা সেটা যেন পূরণ হয়, এমন একজন ক্রিকেটার সাকিব আল হাসান, এত অবদান তার দেশের জন্য, তার যেন শেষ ইচ্ছা টেস্ট নিয়ে সেটা পূরণ হয় এবং সেজন্য সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হবে। আমরা এর আগেও আশার বাণী শুনেছি বা ইতিবাচক কথা শুনেছি এবং আইন মন্ত্রণালয়ে যে কথা বলা হয়েছে সেটাও আমরা শুনেছি, কিন্তু এবার যে আত্মবিশ্বাস নিয়ে বলেছেন তাতে মনে হয়েছে যে সাকিবকে দেশে শেষ টেস্টটা খেলার সুযোগ দেওয়ার জন্য একটা ইতিবাচক সিদ্ধান্ত হতে যাচ্ছে অথবা একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এমনটা হলে অবশ্যই যারা সাকিব ভক্ত, যারা সাকিবের খেলা দেখতে চান বা সাকিবের ইচ্ছা পূরণ হোক এমনটা চান, তাদের জন্য অবশ্যই খুশির একটা মুহূর্ত অপেক্ষা করছে। এখন সে প্রক্রিয়া ঠিকঠাক হলেই কিন্তু আহ সাকিব আল হাসান আসতে পারবেন এবং আমরা যেটা জানতে পেরেছি সেই ইন্টারভিউ থেকে, সেখানে কিন্তু সেরকম আভাসই আছে। যদিও কিছু বিষয় আছে যেগুলো হয়তো বা আইন মন্ত্রণালয় আর একটু ভালোভাবে ভেরিফাই করবে বা দেখবেন। এর আগেও একটা ইন্টারভিউতে কিন্তু বলেছিলেন ক্রীড়া উপদেষ্টা যে সাকিব আল হাসানকে নিয়ে আসার জন্য বা শেষ টেস্ট খেলতে দেওয়ার একটা ইচ্ছা আছে, যদিও তাকে রাজনৈতিক যেই অবস্থানটা সেটা ব্যাখ্যা করতে হবে। এবার সেই কথা বলেননি, তবে সাকিবের জন্য প্রক্রিয়া শুরু হয়ে গেছে এটা বলাই যায়। আরো একটা বিষয় আছে যেটা আপনাদেরকে হয়তোবা আরো বেশি আশান্বিত করবে, সেটা হচ্ছে সাকিব আল হাসানকে দলে রাখা না রাখার বিষয় নিয়ে Bcb র উচ্চ পর্যায় থেকে নির্বাচকদের এখন পর্যন্ত কোনো কোনো ধরনের নির্দেশনা দেওয়া হয়নি। কি হয় যে সাকিব আল হাসানকে নিয়ে এত কথা হচ্ছে যে আপনারা দল দেখেন, সেই দলে আপাতত সাকিবকে রাখেন না বা সাকিবকে রাখেন, এই বিষয়গুলো হচ্ছে বা নিয়ে আসা যাবে। ইতিবাচক অর আপনার নেতিবাচক কোনো একটা বিষয় হলেও তো একটা ইন্ডিকেশন থাকে, বলার থাকে নির্বাচকদের যে আপনার তাকে তাকে ছাড়া দল করেন বা তাকে নিয়ে দল করেন, সেরকম কোনো ধরনের কিন্তু ইন্ডিকেশন বা কোনো ধরনের নির্দেশনা দেয়া হয়নি নির্বাচকদের। সেই দিক থেকে বলা যায় যে সাকিব আল হাসানকে আগামী যে দলটা দেয়া হবে আগামী এক সপ্তাহের মধ্যে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজের জন্য, সেখানে সাকিব আল হাসান থাকছেন, এখন পর্যন্ত থাকছেন। আমি যতের সাথে কন্ট্যাক্ট করেছি, কথা হয়েছে, তারাও বলেছেন যে এরকম নির্দেশনা না থাকা মানেই হচ্ছে যে তাকে দলে রাখা যাবে, দলে রাখা না গেলে সেটা উপর থেকে বলা হবে। সেদিক থেকে বলা হয় দুইটা ইতিবাচক দিক। এখন আরেকটা বিষয় আছে যেটা হয়তোবা সাকিব যারা ফ্যান বা সাকিবকে যারা পছন্দ করেন, এতদিন সমর্থন করে এসেছেন, তারা হয়তো আরো বেশি গর্বিত হবেন। সেটা হচ্ছে, আমি জানতে পেরেছি সাকিবের ঘনিষ্ঠ সূত্রে বা সাকিব যাদের সাথে কথা বলেন এমন সূত্র থেকে যে সাকিব আল হাসান একটু রিস্ক হলেও বা ঝুঁকি হলেও আসবেন। যদিও তার নিজের প্রেস কনফারেন্সে বলেছেন যে, হেসেও বলেছেন এবং মজা করেও বলেছেন, সাথে কষ্ট নিয়েও বলেছেন যে দেশে গেলে তো আমার নিরাপত্তা দেখতে হবে, সেখান থেকে আসতে পারে কিনা সেটাও দেখতে হবে। তবে এটাও শোনা গেছে যে সাকিব যদি যাওয়ার Bangladesh এ আসা এবং বের হওয়ার নিরাপত্তা পান বা নিশ্চয়তা পান, তাহলে দেশে যে খেলা, দেশে যে মুভমেন্ট, সেখানে যদি নিরাপত্তাহীনতা বোধ করেন, যেমনটা হওয়াটা স্বাভাবিক, মাঠে যাবেন, মাঠ থেকে মাঠে অনুশীলনে যাবেন, মাঠ থেকে হোটেলে যাবেন, হোটেল থেকে হয়তো বাইরে যাবেন, একটা নিরাপত্তাহীনতা থাকতেই পারে। এত বড় একটা পরিবর্তন হয়েছে দেশে, সেই সমস্যা বা সেই জিনিসটা থাকতেই পারে। তারপর সাকিব বলেছেন যদি সেটা থাকেও, তারপরেও সেই রিস্ক বা সেই ঝুঁকিটা তিনি মেনেই খেলবেন। এই যে একটা বিষয়, মানে তিনটে বিষয় একদিকে যাচ্ছে এখন, তখনই মনে হচ্ছে যে Bangladesh এ এসে সাকিব আল হাসানের শেষ টেস্ট খেলার স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। এখন দেখার অপেক্ষা সবগুলো বিষয় কত দ্রুত, এই প্রক্রিয়াগুলো কত দ্রুত শেষ হয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। সবাই আমার ফেসবুক পেজ এবং Youtube ফলো রাখবেন। ধন্যবাদ।